সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা যারা নতুন ইউজার রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে আপনার ফেসবুক প্রোফাইলের রিচটা ঠিক রাখবেন বা রিচ যাতে ডাউন হওয়ার সম্ভাবনা না থাকে সেসব বিষয়ে আজকে আপনাদের কিছু টিপস দেবো বা পরামর্শ দেবো। অবশ্যই আপনাদের এই পরামর্শটা অনেক কাজে লাগবে। তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তবে পেজের রিচ হলো গুরুত্বপূর্ণ উপাদানই বলা চলে, কারণ আপনার রিচ যত ভালো থাকবে আপনার ভিডিও তত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ ফেসবুক যে পরিমাণ রিচ করে তার সাথে কিন্তু সাজেস্ট করে অনেক বেশি। তো এই জন্য আপনার পেজের মূল উপাদান হলো আপনার রিচ। রিচটা কীভাবে বাড়িয়ে নেবে এসব বিষয়ে কথা বলবো। তবে রিচের প্রধান কারণ হচ্ছে আপনি যদি আপনার ভিডিওগুলো যদি কোয়ালিটিফুল হয় বা ভিডিওগুলো ভাইরাল হয় বেশি, তাহলে আপনার রিচ অটোমেটিক বাইরে যায়। কিন্তু আপনার ভিডিওর উপর নির্ভর করবে আপনার রিচটা। তাছাড়াও আপনি ফেসবুকে পেজ বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করেন সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। কম হোক বেশি হোক আপনি মোটামুটিভাবে অ্যাক্টিভ থাকবেন। আর অন্য আপনি ফেসবুক পেজে ঢোকার পর আপনার টাইম নিয়ে যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলো বারবার আপনি দেখবেন, একটু দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ দেখার পরে একটু গঠনমূলক কমেন্ট করবেন। তো কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। এঙ্গেজমেন্ট হলো একটা পেজের সাথে একটা পেজের সম্পর্ক তৈরি করে। তাহলে আপনি যদি অন্য পেজের সাথে সম্পর্ক করতে চান বা গড়ে তুলতে চান আপনার পেজে, তাহলে অবশ্যই আপনার পেজ কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট করবে। এই কমেন্টটা করে যে আপনাকে বেশি পরিমাণ ভিডিও দেখতে হবে। তো আপনি যদি প্রচুর পরিমাণে ভিডিও দেখেন বা গঠনমূলক কমেন্ট করেন তাহলে আপনার পেজের এঙ্গেজমেন্টটা বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়া মানে আপনার পেজের রিচটাও বাড়বে। তো এসব গুরুত্বপূর্ণ কারণে কিন্তু আপনি পেজের রিচটা বাড়বে। তবে আপনি সবচেয়ে বেশি ফোকাস দেবেন আপনার ভিডিওর কোয়ালিটির উপর। আপনি ভিডিও যাতে হাই কোয়ালিটি ভিডিও মানসম্মত হয়, ফেসবুক প্ল্যাটফর্মে যেসব বিধিনিষেধ আছে বা নিয়মকানুন সব রুলসের ভিতরে রেখে আপনি ভিডিওগুলো করবেন। নিজের সম্পূর্ণ নিজের অর্গানিক নিজের ভয়েস দিয়ে সম্পূর্ণ ভিডিও করবেন। ভিডিও টাইম মেনটেন করে ভিডিও আপলোড করলে আপনার অবশ্যই আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা। আর ভিডিওগুলো ভাইরাল হওয়া মানে আপনার পেজে রিচ বাড়া। আর রিচ যত বাড়বে আপনার পেজটা তত মনে করেন আপনার বড় হবে বা র্যাঙ্ক উঠবে, এরকম আর কি। তো এই পেজের রিচটা ঠিক রাখতে হলে আপনি কন্টিনিউ পেজে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকবেন। আর হলো বেশি বেশি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, যত ভালো কন্টেন্ট দেওয়া যায়, যত পরিমাণ কন্টেন্ট ভালো দিতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ভিডিও ভাইরাল হলেও আপনার রিচটাও অটোমেটিক ভাইরাল। এই হলো আজকের ভিডিও রিচ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। তা ভালো থাকবেন সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।